পরিবারের বড় ছেলে দায়িত্ব ছেড়ে দেয়। 5-10 বছর সংসার চালানোর পর ছোট ছেলের কাছে বাবা মা থেকে যায়, ভাই ভাবি হয়ে যায় পর। কয়েক বছর সংসার চালিয়ে বড় ভাই বড় বড় কথা বলে, ভাবি সাব প্যাঁচ লাগায় ছলে বলে কৌশলে। শুধু বড় ছেলের নামই শুনি কষ্টের গল্প, আমি ছোট বলেই সমাজ ভাবে ছোটদের কষ্ট অল্প।
দেখার আগে চলো তোমাদের একটি ম্যাজিক শিখিয়ে দেই। প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো।
সফলতার পথটা পরিচিত কোনো রাস্তা নয় যে কেউ দেখিয়ে দিতে পারবে। নিজের পথের সন্ধান নিজে করতে না পারলে সেই তো হারবে। সুযোগ যদি না আসে কাকে দিবা দোষ? হাত গুটিয়ে থাকলে কেউ রাখবে না তোমার খোঁজ। অনুনয় বিনিময় করে যতজনকে যত কিছুই বলো, কেউ করবে না তোমার জন্য কিছু। নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে দেখো, অনেকেই করবে তোমার কাছে মাথা নিচু। শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু আশা করাটা কাপুরুষের লক্ষণ। ঘরের বউ যখন পাওয়ার দেখাবে, বুঝবে কি ভুল করেছিলে তখন। পুরুষ তুমি সামর্থ্য না থাকলে করিও না বিয়া। শ্বশুরের রাজকন্যা তোমার ঘরে, আর কি চাও মিয়া? পরের আশা করে যে নিত্য উপাস পারে সে, এটা সবার জানা। শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু চাইতে করিলাম মানা। ওয়াজ মাহফিলের টাকা কালেকশনের জন্য ছোট বাচ্চাদের দিয়ে করায় না ভিক্ষা। অভিভাবকরা মহৎ উদ্দেশ্য নিয়ে মাদ্রাসায় ভর্তি করিয়েছে, সন্তান যেন পায় দ্বীনি এলেম শিক্ষা। নামি দামি বক্তাদের হাদিয়া মিটাতে না পারলে সাধ্যের মধ্যেই করুন ওয়াজ মাহফিল। বাচ্চাদের হাত পাতা টাকা দিয়ে পরিশোধ কইরেন না হাদিয়া নামক অনেক টাকার বিল। ধর্মীয় অনুষ্ঠানকে ব্যবসা সফল বানানোর চলছে চেষ্টা, এমনটা হলে আমাদেরই ক্ষতি হবে শেষটা। স্বপ্নের বাড়ি নির্মাণ হবে, সুখে শান্তিতে করব বসবাস, এটাই সবার চাওয়া। মাটির ঘরে যাওয়ার আগে জানি না কত দূর হবে পাওয়া। হা হুতাশ করি না এখন, বুঝে গেছি দুনিয়ার কোনো কিছুই আমার নয়। কি পেলাম আর কি হারালাম সেটা কেবল সাময়িক জয় পরাজয়। যা হবার হবে, ভাগ্যকে দোষ দিব না কোনোদিন। আলো আঁধারের দুনিয়ায় খুব কাছাকাছি, সুদিন কিংবা দুর্দিন।